একটা সময় আমার অনেক ভালোবাসার মানুষ ছিল। আমার ভালোবাসার মানুষদের আমার প্রতি অনেক কেয়ারিং ছিল, যত্ন ছিল। কেন ছিল জানেন? বলছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে ভালোবাসার মানুষ তখনই থাকে যখন সেই মানুষগুলোকে মানুষগুলো আপনাকে ব্যবহার করতে পারে, তাদের কোনো স্বার্থ থাকে, তখনই আপনাকে অনেক ভালোবাসা, যত্ন, কেয়ারিং, সম্মান সব কিছু আপনাকে দিবে। একটা সময় আমার আসলে সময় ছিল না বা আমি সেই পরিস্থিতিতে ছিলাম না, কোথাতে কোথাও বেড়াতে যেতে বা কারো ভালোবাসার সান্নিধ্যে যেতে, কারো কোথাও ঘুরতে যেতে, সেই সময়টুকু আমার ছিল না। এখন যখন আমার সময় হয়েছে, আমি যখন একাকিত্ব বোধ করি, তখন আসলে আমার সেই ভালোবাসার মানুষগুলো সব বিলীন হয়ে গিয়েছে, সব হারিয়ে গিয়েছে। কারণ তাদের স্বার্থ ফুরিয়ে গিয়েছে, তাদের আর এখন আমাকে প্রয়োজন নেই। কারণ তারা আমাকে ছুঁড়ে ফেলে দিয়ে তারা নতুন নতুন মানুষকে নিয়ে তারা পলিটিক্স করে, তারা কিভাবে অন্যের ভালোবাসা ছিনিয়ে নিতে পারবে, কিভাবে অন্যের অধিকার ছিনিয়ে নিতে পারে, অন্যের ভালোবাসা, অন্যের অধিকার, অন্যের পাওনা, হক সব কিছু ছিনিয়ে নিয়ে সে কিভাবে সুখী হবে, কিভাবে সে বড়লোক হবে, কিভাবে সে শান্তি করবে, সেই নিয়ে সে আসলে অনেক বেশি বিজি ব্যস্ত আছে। সে দফায় দফায় মানুষকে অনেক বেশি সহযোগিতা করছে, সাহায্য করছে, যেভাবে পারছে বাসায় এনে রোস্ট পোলাও খাওয়াচ্ছে, তাদেরকে গিফট করছে, কিভাবে তাদেরকে তার অধিকার ছিনিয়ে নিয়ে সে কিভাবে সফলতা অর্জন করবে। আদৌ কি সে সুখী আছে? সে সফলতা অর্জন করতে পেরেছে? মোটেও না। কারো হাতে যদি আপনি এক গ্লাস পানিও খান, তারপরও তাকে সে কৃতজ্ঞতা জানাতে হয়, ধন্যবাদ জানাতে হয়। আর গোটা জীবনটাই যে আপনাকে তৈরি করে দিয়েছে, যে আপনাকে সাজিয়ে দিয়েছে, সে আপনার জীবনটা গুছিয়ে দিয়েছে, তাকে যদি আপনি ছুঁড়ে ফেলে দিয়ে ভাবেন যে আপনি সুখী হবেন, আপনি সফলতা অর্জন করবেন, সেই মানুষটাকে দুঃখ কষ্টে লাঞ্ছনা গঞ্চনা দিয়ে অপমান করে, তাকে রক্তাক্ত করে, তাকে ক্ষত করে, তার ভালোবাসার মানুষগুলোকে ছিনিয়ে নিয়ে, তার অধিকার ছিনিয়ে নিয়ে ভোগ করে আপনি সফলতা অর্জন করবেন, সুখী হবেন, পেরেছেন? দেখেন তো, একবার চিন্তা করে দেখেন তো, আপনি যেটুকু করেছেন, যেভাবে ছিনিয়ে সব কিছু নিয়েছিলেন, সে যেভাবে আপনি নিজেকে একদম অনেক ভালো মহৎ মানুষ প্রমাণ করতে চেয়েছিলেন, পেরেছেন? আপনার সব কিছুর প্রমাণ, সব কিছুর আপনার যেভাবে আপনি আমার পিছনে যেভাবে যা কিছু করেছেন সব কিছুর প্রমাণ আমি একে একে পেয়েছি। আপনি কখনো সফল হতে পারবেন সেটা আপনি বুকে হাত দিয়েও চিন্তা করতে পারবেন না যে আপনি সফল হতে পারবেন। আপনার সফলতা তখনই হতো যখন আপনি মানুষের প্রতি কৃতজ্ঞতা, সম্মান, ভালোবাসা সেটুকু আপনার থাকতো। আপনি তো সবার ভালোবাসা ছিনিয়ে নিয়ে, সবার অধিকার ভোগ ছিনিয়ে নিয়ে আপনি খেয়ে বড় হতে চান। মহান আল্লাহ তাআলা যাকে দিবে, যখন দুই হাত ভরে, তখন আপনি আমি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আমি সবসময় আল্লাহর উপর বিশ্বাসী। আল্লাহ আমাকে সব দিক দিয়ে দিবে, আল্লাহ আমাকে ভালো রাখবে, আল্লাহর কাছে।